বিয়ের আগে মা আমার পছন্দের রান্নাগুলো রান্না করতেন ও আলাদা করে তুলে রাখতেন, যাতে আমি পরেও আবার খেতে পারি। বিয়ের পর এই জিনিসটা অনেক মিস করছিলাম। যখন থেকে আমার শাশুড়ি মা জানতে পারলেন, তখন থেকে মাও আমার জন্য আমার পছন্দের রান্নাগুলো রান্না করেন ও আলাদা করে তুলে রাখেন। তাই আজকের এই রান্নাটা ডেডিকেট করছি মায়েদেরকে। প্রথমেই একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে বেরেস্তা করে নিয়েছি। এখন আলাদা একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটাকেও লাল লাল করে ভেজে নিব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো তুলে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংস, পেঁয়াজ কুচি, তেজপাতা, লবণ, ধনে গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা রসুন পেস্ট ও বেশ খানিকটা তেল। যেহেতু আগেও তেল ছিল, তারপরও বেশ খানিকটা তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পানি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো। মাংসটা হয়ে গেছে, এখন অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। একই পাত্রে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি, তেজপাতা, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, আদা রসুন পেস্ট ও সামান্য একটু পানি। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মুগের ডাল, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। মুগের ডালটা আগে দেওয়ার কারণ হচ্ছে ডালটাকে ভালোভাবে কষিয়ে নেব, এতে ডালটা সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা পোলাও চাল ও মুসুরির ডাল। ডাল ও চাল আগে থেকে ভিজিয়ে রাখার কারণ হচ্ছে এতে খিচুড়িটা ঝরঝরা হবে। চালটা নতুন নাকি পুরাতন তাও বোঝা যাবে। এই জন্য পোলাও রান্না করার আগে চালটাকে অবশ্যই ভিজিয়ে রাখতে হয় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এখন দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে অপেক্ষা করতে হবে বলক আসা পর্যন্ত। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ। দেখতে পাচ্ছেন পানিটা প্রায় শুকিয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কষিয়ে রাখা মাংসটি। নেড়ে চেড়ে মাংসটাকে চালের সাথে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা বেরেস্তা। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট দমে রাখতে হবে। মাঝখানে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। অল্প আঁচে দমে রাখতে হবে দশ মিনিটের মতো। দেখতে পাচ্ছেন খিচুড়িটা তৈরি হয়ে গিয়েছে। এখন পরিবেশন করার পালা। কতটা ঝরঝরে হয়েছে। তৈরি হয়ে গেল মুরগির মাংস দিয়ে খিচুড়ি। আপনারা চাইলে আচার দিয়েও পরিবেশন করতে পারেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।